ধরে রাখলে মানুষে বলে যে বগাইয়া, আমরা আসলেও বগাইয়া, কিন্তু কে কতজনে যায় না শুনেও কিন্তু আমার মেয়ে সত্য বিচার করে না। আমার মেয়ে ধামা চাপা দিছে, মেয়েটারে মাইরা সবাই জানে। আর টাকা পয়সা খাইছে, আইন সরকার কি খালি টাকার পিছনে ছুটে, গরিবের পাশে কেউ নাই।
আচ্ছা, যখন আপনি প্রবাসে যান তখন আপনার হাসব্যান্ড কি বলেছে?
আমার হাজবেন্ড বলছিল যে যাওয়ার দরকার নাই, যা জুটে তাই খা। কিন্তু আমি গেছি অন্য রুটে।
ওনার ছেলে আছে, ওনার মেয়ে ছিল, মেয়ে নেই। আর এখন উনি আছে। তো বলেন আর কি বিষয়ে বলবেন একটু যদি বলেন।
এখন প্রবাসী ভাইয়েরা যদি বলে, প্রবাসী ভাইয়েরা যদি বলে যে না আমারও মা বোন আছে, তাহলে আমি এই বোনটারে আমি হেল্প করি, যাতে বুকে সন্তান নিয়ে তারা সুখে শান্তিতে কাটায়।
হুম।
আমি এটা মনে করি।
মানে এদের কাছে দায়িত্ব দিয়েছেন?
হ্যাঁ,
যেমন?
যে আমার সন্তানদের মানুষ করতে পারে। বাংলাদেশে তো কোনো কাম কাজ নাই, যা কাম করবার যায় মারামারি ধরাধরি, বাংলাদেশের যে অবস্থা।
আচ্ছা। তো আসলে এখন আপনি প্রবাসে যেতে চান না, ব্যবসা করতে চান?
হ্যাঁ,
ব্যবসা করে কি কিছু করতে পারবেন?
এখন আল্লাহ রিজিকের হাতে, আমি তো কিছু বলতে পারি না, আল্লাহ যদি দেয়।
তাই?
আর মানুষের ঘরে থাকি, মানুষের ইতে থাকি। ওই ঘরটা দিছিল আমার ছোট বোন, আমার মায়ের উঠাইয়া। আমার মাই থাকে মানুষের ঘরে, তার ভিতরে আমি থাকি।
হুম।
অনেক একটু কষ্ট হয় আর কি।
বুঝতে পারছি। তো আবার যেতে চান না প্রবাসে?
না, যেতে চাই না। আমার সমস্যা ধরা পড়ছে ওই জায়গায়ও, আবার এ বাংলাদেশেও ধরা পড়ছে, আমি যাইতে চাই না। আর পোলাও যাইতে দিবার চায় না। পোলায় দুইবার অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলায় ভয় পেয়ে গেছে। তা আপু ওর চোখের সামনে বোন মরে গেছে, আরো ভয় পেয়ে গেছে।
আচ্ছা। তো আমরা যতটুকু জানি যে প্রবাসে গেলে অনেক টাকা ইনকাম হয়।
হ্যাঁ, ইনকাম হয়। আমি গেলি পার আমি অসুস্থ শরীর নিয়ে আমার যদি আমি যাই তাও আমার ইনকাম আছে।
হুম।
কিন্তু আমি আমার মরণ জীবনের কথা আমি কোনো সময় ভাবি না, কিন্তু আমার সন্তানরা আমার নিয়ে ভাবি।
আমার সন্তান আমারে নিয়ে ভাবে যে আজ আমার মার যদি কিছু হইয়া যায় কি আমাগো বিপদ, আমার যদি আমার উপর উইঠা যায়, মানে একলা বাড়ি থাকে, কেউ থাকে না।
আচ্ছা। হুম,
থাকে আমার একটা প্রতিবন্ধী বাবা, কানে শুনে না। একটা মানুষ যদি মাইরা উঠিয়া যায়, আমার বাপে কানে শুনবো না, কানে শুনে না, চিল্লাইয়া কথা ভালো লাগে।
হুম। তো প্রবাসে যখন ছিলেন সে টাকাগুলো কি সব শেষ?
হ্যাঁ, ওই যে বললাম আপনারে তো আমি বলছি যে একটা গরু কিনছি আর আমার হাতে কোনো টাকা নাই।
হুম। আর কোনো টাকা নাই? এই যে আপনার কাছে টাকা নেই, আসলে এখন আপনি কিভাবে চলবেন?
এখন কিভাবে এখন জানি না, এখন যা জুটে না খায় থাকুন, সমস্যা নাই। আল্লাহ রিজিক যা জুটে তাই খাম।
মানে নিজে যা জোটে তাই খাইবেন? এটা কোনো কথা?
এখন কি করব, এখন তো আর চুরি ডাকাইতি তো করে তো পারুম না।
আচ্ছা। তারপরে আর কি চিন্তা ভাবনা আছে আপনার?
চিন্তা ভাবনা কি, আমার পেট দুই দুই বেলা দুই ডাল ভাত খাইয়া বেঁচে থাকলেই যথেষ্ট, আর একটা ঘরের হইলেই যথেষ্ট, আর কিছু লাগে
আর কিছুই লাগবে না?
না।
সত্যি বলছেন?
হ্যাঁ, ওইটু দিয়ে আল্লাহ যদি যদি বরকত দেয় আমার সন্তানরা মানুষ করে পারবো ইনশাআল্লাহ।
অনেকের তো অনেক চাওয়া থাকে, গাড়ি বাড়ি থাকে।
না, আমার অত চাহিদা নাই। আমার পোলাপান মানুষ করে পারলে আমার পোলাপানই করে পারবো ভবিষ্যতে।
আচ্ছা। তো আবারও কি নতুন করে সংসার চান করতে?
না, আমি নতুন করে সংসার চাই না। আমি সংসার করতে চাই না। আমার আমার বট গাছ আছে, খারাপ আছে, সবাই ভালো নিয়ে খায়, খারাপ নিয়ে কয় খায়। খাইয়া দেখি যদি আল্লাহ নসিবে যদি ভালো করে।
আচ্ছা। মানে আপনি
সবাই তো ভালো নিয়ে খায়, আমি খারাপ নিয়ে খাইয়া দেখি কি হয়।
বুঝতে পারছি। তার মানে আপনি চাচ্ছেন যে আপনার জীবনে ভালো একটা কেউ আসুক। তাই না?
হ্যাঁ, এরকম চাই যে আমার বড় ভাই হিসাবে দায়িত্ব।
একটা গার্ডিয়ান।
হুম।
আচ্ছা। এই মুহূর্তে অনেকেই দেখছে, আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এক উদ্দেশ্যে বলি যে প্রবাসী মানুষের ছেলের কষ্ট জীবন, কারণ আমিও কষ্ট করছি, কষ্ট মানুষের আমি বুঝি। এর লেগে বেশি কিছু আশা করলাম না, কারণ আমার চাহিদা যেন আমার সন্তানের যেন আমি মানুষ করতে পারি। এই।
আচ্ছা, এখন সেটা বুঝলাম আমরা, কিন্তু মূলত আপনার যে চাওয়াটা, এটা আসলে কীভাবে পূরণ হবে বলেন?
এটা পূরণ আমি একটা ঘরের যদি থাকার ব্যবস্থা হয়, তাহলে খাওয়ার ব্যবস্থাও হয়, আমি মনে করি।